হ্যালো বন্ধুরা, আজকের টপিক থাকছে আধার যাচাই করলে তবেই মিলবে নয়া ই- রেশন কার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তার আগে একটা জিনিস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। নতুন রেশন কার্ড ইস্যু করার ক্ষেত্রে আরও সতর্ক হচ্ছে রাজ্য সরকার। রেশন কার্ড ইস্যু হওয়ার পরপরই তা দিয়ে খাদ্য সামগ্রী সংগ্রহ করা যায় না। নতুন রেশন কার্ড ইস্যু করার ক্ষেত্রে আরও সতর্ক হচ্ছে রাজ্য সরকার। রেশন কার্ড ইস্যু হওয়ার পরপরই তা দিয়ে খাদ্য সামগ্রী সংগ্রহ করা যায় না, কিন্তু জালিয়াতির উদ্দেশ্যে তা ব্যবহার করে কেউ যাতে অন্য কোনো গুরুত্বপূর্ণ নথি বের করতে না পারে, তার জন্যই নতুন নিয়ম আনা হচ্ছে। রেশন কার্ড ইস্যু করার ক্ষেত্রে নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর SOP তৈরি করে বিজ্ঞপ্তি জারি করেছে খাদ্য দপ্তর। সেখানে বলা হয়েছে, আবেদনকারীর তার eKYC আধার যাচাই সম্পূর্ণ করলেই তবেই কার্ড ইস্যুর প্রক্রিয়া শুরু হবে। একই আধার নম্বর একাধিক রেশন কার্ডের আবেদনে থাকলে যাতে কার্ড ইস্যুর প্রক্রিয়া শুরু না হয়, তাও নিশ্চিত হবে খাদ্য দপ্তরের এই বিশেষ পদক্ষেপ। আবেদনকারীর আধার নম্বর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ UIDAI কে দিয়ে যাচাই করানো হবে। আবেদনকারীর জন্ম সার্টিফিকেট যাচাই করানো হবে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে। নতুন রেশন কার্ডের জন্য অনলাইন ও অফলাইন দুইভাবেই আবেদন করা যায়। দুটি ক্ষেত্রেই এই নয়া বিধি কার্যকর হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। খাদ্য দপ্তরের সূত্রের খবর, বর্তমানে একই আধার নম্বরে একাধিক রেশন কার্ড সক্রিয় থাকার সুযোগ নেই। কিন্তু সাম্প্রতিক সময়ে নতুন কার্ড দেওয়ার জন্য যাচাই করতে গিয়ে দেখা গিয়েছে, একই আধারের নম্বরে একাধিক কার্ডের জন্য বহু আবেদন জমা পড়েছে। এইরকম ক্ষেত্রে কার্ড ইস্যু হয়ে গেলেও তা দিয়ে রেশন তোলা যায় না। এই ধরনের কার্ডের জন্য খাদ্য সামগ্রী বরাদ্দ করা হয় না। কিছুদিনের মধ্যে কার্ডগুলি বাতিল করে দেওয়া হয়। কিন্তু খাদ্য দপ্তর রেশন কার্ড ব্যবহার করে জালিয়াতির সমস্ত সুযোগ বন্ধ করতে তৎপর। তাছাড়া একই আধারে একাধিক কার্ড ইস্যুর ক্ষেত্রে যেই সময় ও অর্থ খরচ হয় তা বাঁচানো লক্ষ্য খাদ্য দপ্তরের। তাই ঠিক হয়েছে, আবেদনকারীর ভুয়া নয় তা নিশ্চিত হওয়ার পরে সক্রিয় রেশন কার্ড ইস্যুর প্রক্রিয়া শুরু হবে। এখন গ্রাহকের কাছে ডাকযোগে রেশন কার্ড পৌঁছে দেওয়ার আগে অনলাইনে ই- রেশন কার্ড ইস্যু করে দেওয়া হয়। তা দিয়ে রেশন না তোলা গেলেও সেটি কাজে লাগিয়ে অন্য কোনো গুরুত্বপূর্ণ নথি সংগ্রহের সুযোগ রয়েছে। এটাই বন্ধ করতে চাইছে রাজ্য সরকার। তাই আবেদনকারী ই-কেওয়াইসি প্রক্রিয়ার সম্পূর্ণ করলে তবেই মিলবে ই-রেশন কার্ড। আবেদনকারীর আধার ও বার্থ সার্টিফিকেট যাচাই হওয়ার পর রেশন কার্ড দিয়ে পুরোপুরি সক্রিয় হবে। নতুন ব্যবস্থায় প্রথমেই আবেদনকারীর আধার নম্বর বায়োমেট্রিক পদ্ধতিতে বা নথিভুক্ত মোবাইল নম্বরের মাধ্যমে যাচাই করা হবে। তারপর অনলাইনে মিলবে ই-রেশন কার্ড। ফলে কোনো ভুয়া আবেদনকারী ই-রেশন কার্ডও পাবে না। এরপর আরও যাচাই প্রক্রিয়ার পর ছাপানো কার্ড আবেদনকারীর বাড়িতে পৌঁছে যাবে পোস্ট অফিসের মাধ্যমে। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। Thank you বন্ধুরা।